ম্যাংগো এবং পাইনাপেল ফেস্টিভ্যাল শুরু হয়েছে শুরু হয়েছে রাজধানী আগরতলার চিলড্রেন্স পার্কে, যেখানে এই উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ এগ্রিকালচার ডিপার্টমেন্টের অন্যান্য আধিকারিকরা, একই সঙ্গে উপস্থিত ছিলেন কৃষকরাও। এবং এই ম্যাংগো এবং পাইনাপেল ফেস্টিভ্যাল করার মূল লক্ষ্যই হচ্ছে যারা কৃষকরা রয়েছেন, যারা এই বিশেষ করে পাইনাপেলের প্রজাতি নিয়ে তারা নতুন করে চাষাবাদ করছেন, কেউ বা আমের উপর জোর দিচ্ছেন, তাই তাদের যেন আর্থিকভাবে আয় উন্নতি ঘটানো যায় সেই নিরিখে কিন্তু শুরু হয়ে গেছে পাইনাপেল এবং ম্যাংগো ফেস্টিভ্যাল। গোটা বিষয়কে কেন্দ্র করে মন্ত্রী বিকাশ দেববর্মা কি জানিয়েছেন শুনুন।
জানেন আমাদের ত্রিপুরা রাজ্যের আনারস বিখ্যাত, এবং আজকে যে নাবার্ডের মাধ্যমে আজকে যে আয়োজন করা হচ্ছে যে মেলাটা, এটা আগামী দিন আমাদের এখানে যারা সারা ত্রিপুরা রাজ্যের কৃষকদের উৎসাহিত করবে। এখনো মানুষে জানে না যে আমাদের এই রাজ্যের মধ্যে এত মানে ফলন হচ্ছে। আমি তো অবাক লেগে গিয়েছি যে আমার রয়সাবাড়ি ডুম্বুর থেকে এসেছে আমার কৃষক ভাইরা। আগামী দিন আজকের মেলার মাধ্যমে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে। আগামী দিন নাবার্ডরা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, আগামী দিন আরো করবে। ত্রিপুরা রাজ্যের চেহারা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যের সোনার টুকরা মাটি, যে কোনো ফলন হয় আমাদের এখানে, তার জন্য আগামী দিন এর মাধ্যমে আরো প্রোডাকশন বাড়বে, আমাদের ত্রিপুরা রাজ্যের ইকোনমিক, আমাদের অর্থনৈতিক আরো চাঙ্গা হবে। যারা গরিব মানুষ, আমিও আমি ভাবছি যে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মাধ্যমে এবার থেকে আমি শুরু করছি যে যারা কৃষক আছে, আমার বিধানসভার প্রচুর জায়গা আছে, কিন্তু এই উদ্যোগটা যারা নিয়েছেন আর নাবার্ড নিয়েছেন, এটা আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিন আমাদের আরো কৃষকরা আরো উৎসাহিত হবে।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, এই সাম্প্রতিক এই মানে বাংলাদেশে যে একটা ন্যাক্কারজনক মানে ঘটনা সংঘটিত হয়েছে, এই বিষয়ে মোহাম্মদ ইউনূসের সরকারের কি থাকবে আপনার?
অপেক্ষা রাখে না যেভাবে আমরা তো সবসময় আমরা এক একত্রিত, আমরা তো বলি যে Bjp র স্লোগান হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস। আমাদের নীতি তো সবকা সাথ সবকা বিকাশ। মোদিজির যে স্লোগান সবকা সাথ, এটাই তো একটা ছাতির নিচে। আমাদের স্লোগান তো একই, মানে আমরা সবকা সাথ সবকা বিকাশের সরকার, আমাদের কোনো সংগঠন নেই।
মানে আলাদা কোনো সংগঠন।
আমাদের যে স্লোগানটা সবকা সাথ সবকা বিকাশ, এটাই তো এক ছাতা, এটাই তো বলে আমরা একসঙ্গে। Thank you, ধন্যবাদ।
মন্ত্রী বিকাশ দেববর্মার বক্তব্য আপনারা শুনলেন এবং লক্ষ্য হচ্ছে ত্রিপুরার অর্থনীতিতে বিকাশ ঘটানো এবং কৃষকদেরকে উৎসাহিত করা এবং রাজ্যে যে উৎপাদন সম্ভব, যে কোনো ফল যে কোনো সবজি উৎপাদন সম্ভব বলেও মন্ত্রী বিকাশ দেববর্মা জানিয়েছেন। রাজ্যের মাটিতে এই উৎপাদনে বিশেষ করে যেন জোর দেওয়া হয় সেই লক্ষ্যকেও তিনি সামনে রেখেছেন। ভলেন্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে দুদিন ব্যাপী এই ম্যাঙ্গো এবং পাইনাপেল ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। সতেরো এবং আঠেরোই জুন এই দুদিন ব্যাপী চলবে ফেস্টিভ্যাল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।